রাজ্যস্তরের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন বাবার সামান্য একদিন মজুর সমর্থন নেই ছেলেকে ভালো একটা জ্যাভলিন কিনে দেওয়ার মতন পরিবারের ছেলে চ্যাম্পিয়ন রাজ্য স্তরের সেই ছেলেকে শনিবার সমর্থনা জানিয়ে তার জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানালেন মালদার ইংরেজ বাজারের বুধিয়া হাই মাদ্রাসা কর্তৃপক্ষ জানা গেছে সম্প্রতি কলকাতায় রাজ্য অ্যাথলেটিক প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতায় মালদা থেকে প্রতিনিধিত্ব করে মালদার ছেলে তথা বুধিয়া হাই মাদ্রাসা যান দাদু শ্রেণী ছাত্র কাউসার আক্তার সেখানেই বাজি মাত করে কাউসার রাজ্য স্তরের প্রতিযোগিতায় জ্যাভলিন ছোতে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে তাই শনিবার তাকে পুষ্পস্তবক সহ উপহার সামগ্রী দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান বুদিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আজিজুর রহমান সহ অন্যান্যরা विद्यालय छात्र क्लस टुएल्भर छात्र काउल অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ যেটা সাই কমপ্লেক্স কলকাতায় অনুষ্ঠিত হলো গত ত্রিশ অক্টোবর থেকে দুই দোসরা নভেম্বর পর্যন্ত সেখানে সে রাজ্যে চ্যাম্পিয়ন হয়েছে উনিশ বিভাগে এবং তাকে আমরা আজকে সম্বর্ধিত করলাম এবং তাকে আমরা পাঠাচ্ছি মেঘালয়ে প্রশিক্ষণে তার যাতে আরও ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে সে ক্লাস ফাইভ থেকে আমাদের মাদ্রাসায় লেখাপড়া করে এবং সে লেখাপড়ায় ভালো এবং তার সাথে সাথে পঞ্চম শ্রেণী থেকে খেলাধুলার প্রতি তার প্রচণ্ড আগ্রহ সে জ্যাভেলিন তারপরে কবাডিতেও অলরাউন্ডার আর কি সে কবাডি এর আগে আমাদের হয়ে রাজ্যের হয়ে বাইরে কবাডি খেলতে গেছে তাছাড়া গত দু থেকে সে রাজ্যে জ্যাভেলিনে চ্যাম্পিয়ন হচ্ছে আমাদের মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টসের চ্যাম্পিয়ন হয়েছে তারপরে স্কুল মানে যে যৌথ মিলিত যেটা স্কুল এবং মাদ্রাসা মিলিত ওয়েস্টবেঙ্গলে সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে এবং ইস্টার্ন জোনের চ্যাম্পিয়ন হয়েছে রাঁচি খেলতে গিয়েছিল ভুবনেশ্বর খেলে এসছে এবং এবারে সে রাজ্যের চ্যাম্পিয়ন হয়েছে যেটা যৌথভাবে স্কুল এবং মাদ্রাসার স্পোর্টস এবং গেমস অ্যাথলিট হয় চ্যাম্পিয়নশিপ সেখানে সাই কমপ্লেক্সে সে চ্যাম্পিয়ন হয়েছে তাই তাকে আমরা আজকে সম্পর্কিত করলাম বাবা হচ্ছে আলী একদম নিম্ন আয়ের লোক সে রকম শ্রমিক হিসেবে কাজ করে এবং মা আসিয়া বিবি তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং সে একটা জ্যাভলিন যে কিনবে তার একটা ভালো জ্যাভলিন দরকার সেটাও তার কোনোভাবে সম্ভব নয় আমরা সাহায্য করছি এবং যদি সমস্ত স্যারেরা এবং আমরা সবাই মিলে সেটা তাকে কিনে দেওয়ার ব্যবস্থা করছি এটা আমাদের যে ফিজিক্যাল এডুকেশন বিভাগ আছে রাজ্যের আর কি বা আমাদের জেলায় সেখান থেকে যদি কোনো রকম তার খেলাধুলার প্রতি আর্থিক সাহায্য করে তাকে যন্ত্রপাতি দিয়ে তার যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো দিলে তার উপকার হতো তাছাড়া সে আমাদের প্রতিষ্ঠানের মালদা জেলার এবং রাজ্যের মুখকে উজ্জ্বল করবে আশা করি এবং সে ভালো কিছু করবে এটা আমরা আশা করছি আপনার নাম আমার নাম মোহাম্মদ আইজিজুর রহমান আমি গদিয়া মানসার প্রধান ছিল

মাস্টার জায়গা বলো সহযোগিতায় জেলা করে দিতে হবে তো যেতে পারবো ভর্তি কেমন লাগছে আপনার এই বাইরে খেলতে যাবে ছেলে কেমন লাগছে ভালোই লাগছে আমার আপনার নাম পুতবার কোথায় বাড়ি সাতবাড়ি আমি খেলি আর কি তো মানে আমার এই স্কুলের হেডমাস্টার বা আমার গেম টিচার মানে এখান থেকে আমাকে বলে যে এভাবে খেলে হবে পর কিছু করতে পারবি তো স্টেট মানে স্টেট থেকে আমি সিলেকশন মানে পেয়েছিলাম যেটা ভুবনেশ্বর খেলতে গেছিলাম যেটা জুনিয়র ন্যাশনাল তো ওখানে আমার নাম আছে পনেরো নম্বরে তো স্কুল স্টেট হলো কিছুদিন আগে তো ওখানে আমি ফার্স্ট হই স্কুল স্টেটে উনিশ সত্তরতম স্কুল রাঁচিতে রাঁচি রাঁচিও গেছিলাম স্ট্যান্ড জোন যেটা ওখানে মানে পাঁচ নম্বরে ছিলাম ওটাও একটা ন্যাশনাল এই যে বাইরে খেলতে যাচ্ছে অর্থে কোনো প্রয়োজন হচ্ছে স্কুল মাস্টাররা কীভাবে সাহায্য স্যাররা আমাকে অনেক মানে হেল্প করছে আর কি মানে আমাকে পাঠাচ্ছে ওখানে আর খেলাধুলা থেকে যত পয়সা লাগে বা খরচা বাড়িতে দিচ্ছে স্যারও অনেক দিচ্ছে বাড়ির আর্থিক অবস্থা কেমন আপনাদের আর্থিক অবস্থা খুব অনেক ভালো না মানে বাবা আগে প্রচার কাজ করতে এখন অতটা করতে পারছে না তো আর কি মানে দাদা আমাকে কিছু পয়সা দিয়ে পাঠায় আর কি এই মুহূর্তে কি চাইছো আমি চাই যে একটা স্কুল থেকে হোক বা সরকারের মাধ্যম থেকে হোক যেন আমাকে কিছু হেল্প করে যেন আমি আরও বড়ো জায়গায় যেতে পারি আর কি আপনার নাম কাউল আক্তার এবার কোথায় খেলে যাবে আমি এখন হারিয়ানাতে খেলতে যাবো এই স্কুল স্টেট অ্যাথলেটিক্স জ্যাভিং তো ওখানে ও ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি গেম হবে ওটা ন্যাশনাল 你们家不回家？